এই লোকটি একজন ডিটেকটিভ। তার মা মারা গেছে। মায়ের শেষকৃত্য করার জন্য দ্রুত যাওয়ার সময় রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট করে। এতে করে আরেকজন মানুষ মারা যায়। সে লাশটা দেখে ভয় পেয়ে যায়। এরপর লাশটা নিজের গাড়ির পেছনে রেখে চলে যায়। তারপর সিস্টেমে তার মায়ের কফিনে সেই লাশটাকে পেরেক মেরে দেয়। এরপর পরিবারের লোকজন স্বাভাবিকভাবেই লাশটিকে মাটি চাপা দেয়, কিন্তু তারা কেউ জানত না এক কফিনে দুই লাশ। এর পরের দিন থেকেই লোকটির কাছে আননোন নম্বর থেকে কল আসতে শুরু করে, কারণ লাশটা কোথায় আছে সেটা জানার জন্য। দিন দিন প্যারা বাড়তেই থাকে। একসময় বাধ্য হয়ে কবর থেকে লাশটা তুলতেই হয়। এরপর জানতে পারে কেন এই লাশ নিয়ে এত কাহিনী। মুভির শুরুতে গংশ নামের একজন গোয়েন্দাকে দেখা যায়, যে কিনা তার মায়ের লাশ সাথে নিয়ে গাড়ি চালিয়ে গ্রামের বাড়ির দিকে যাচ্ছিল সেখানে কবর দেওয়ার জন্য। তবে অনেক রাত হয়ে যাওয়াতে সে দ্রুত গাড়ি চালিয়ে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ করেই সামনে একটা কুকুর আসতে দেখে দ্রুত গাড়ির স্টিয়ারিং বদলে ফেলে। তবে সে সামনের দিকে তাকালে লক্ষ্য করে তার গাড়ির সঙ্গে ধাক্কা লেগে একজন লোক রাস্তায় পড়ে আছে। এটা দেখে সে দৌড়ে সেই লোকটার কাছে আসে এবং চেক করলে বুঝতে পারে লোকটা অন the spot মারা গেছে। তার উপরে সেই সময় একটা পুলিশের গাড়ি সেই দিকে আসতে দেখা যায়। গংশু ভয় দ্রুত লাশটাকে রাস্তার পাশে অন্ধকার গলিতে লুকিয়ে ফেলে। এরপর পুলিশেরা সেখান থেকে সামনের দিকে অনেকটা দূরে এগিয়ে গেলে সে ওই লাশটাকে বস্তায় ভরে তার গাড়ির ভিতরে ঢুকিয়ে নেয় এবং আবারও সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। কিন্তু কিছুটা সামনে গেলে সে দেখতে পায় পুলিশ রাস্তা চেক করছে। পুলিশ একে একে সব গাড়িগুলো চেক করছিল। এইসব দেখে গংশু ভীষণ ঘাবড়ে যায়। এরপর পুলিশ যখন তার গাড়ি চেক করতে আসে, সে তখন হাসি মুখে সেই অফিসারকে নিজের পরিচয় দেয়। আরও জানায় সে এখন তার মায়ের লাশ নিয়ে গ্রামের বাইরের দিকে যাচ্ছে শেষ কাজ করার জন্য, তাই তাকে দ্রুত সেখানে পৌঁছাতে হবে। এই কথা বলে সে যেতে গেলে পুলিশেরা তাকে আটকে দেয়। সেই অফিসার কিছুতেই বিশ্বাস করতে চাইছিল না যে গংশু একজন গোয়েন্দা। অফিসার গংশুর কথায় পাত্তা না দিয়ে তার গাড়ি চেক করতে শুরু করে। এইসব দেখে গংশু এবার রেগে বলে, আমি একজন আইনের লোক, তাই ঝামেলা না বাড়িয়ে আমাকে যেতে দিন। তবুও সেই অফিসার কোনো কথায় কান না দিয়ে গাড়ির ডিকির কাছে গিয়ে সেটা খুলতে চেষ্টা করে। এতে গংশু রেগে সেই অফিসারের সাথে হাতাহাতি শুরু করে দেয়। আর এবার গংশু নিজের আইডি কার্ড তাদেরকে দেখালে তারা বিশ্বাস করে। সেজন্য তারা কোনো চেকিং না করে তার কাছে ক্ষমা চায় এবং তাকে যেতে দেয়। আর গংশু সোজা তার মায়ের লাশ নিয়ে বাড়িতে চলে আসে। এখানে গংশুর ছোট্ট মেয়েকে দেখা যায়। অন্যদিকে তার বোন ও সহকর্মীরা মিলে তার মায়ের লাশটাকে সুন্দর করে সাজিয়ে কাফনে ভরছিল। তবে গংশু এই টেনশনে পাগল হয়ে যাচ্ছিল যে সে কিছুক্ষণ আগে যেই লোকটাকে মেরে ফেলল তার লাশটা এখন কোথায় লুকাবে। তাছাড়া সেই লাশ এখনও তার গাড়ির মধ্যেই আছে, আর সেজন্য যে কোনো সময় সে ফেসে যেতে পারে। এইসব ভেবে গংশু সিদ্ধান্ত নেয় সেই লাশটাকে তার মায়ের লাশের সঙ্গে কবর দিয়ে দেবে। আর সেই মতো সে ওই লাশটাকে তার মায়ের লাশের সাথে কাফনে ঢুকিয়ে কাফনটাকে ভালো করে আটকে দেয়। এই কথাটা কেউ জানতে পারে না। গংশু চুপচাপ লাশটাকে তার মায়ের লাশের সঙ্গে দাফন করে দেয়। তাছাড়া তার বাঁচার আর কোনো রাস্তাই সে দেখতে পায় না। আর এসব করতে সে তার মায়ের লাশ দাফনের আগে মর্গে এসে মর্গের মালিককে বলে, আমি আমার মায়ের সঙ্গে শেষবারের মতো কিছু সময় কাটাতে চাই, আপনি দয়া করে একটু বাইরে যাবেন। এই কথা সে রাজি হলেও গংশুকে শুধুমাত্র 15 মিনিট সময় দেয়। যাওয়ার সময় সে গংশুর হাতের বেলুনগুলো দেখে জিজ্ঞাসা করলে বলে, এগুলো তার মেয়ের জন্য কিনেছে। এটা শুনে প্রধান সেখান থেকে যাওয়ার সাথে সাথেই গংশু সেই বেলুনগুলো ছেড়ে দেয়, যেগুলো উপরে উঠে সেখানে থাকা সিসিটিভি ক্যামেরাকে কভার করে ফেলে।
যাতে সে এখানে যাই করুক না কেন সেগুলো যেন সিসিটিভিতে রেকর্ড না হয়। এরপর সে ওই রুমের একটা ছোট্ট ফাঁকা দিয়ে সেই লাশটাকে ভেতরে ঢুকাতে শুরু করে। আসলে গংশ আগে থেকে সবকিছুর ব্যবস্থা এখানে করেই এসেছিল, যাতে করে সে দ্রুত ওই লাশটাকে তার মায়ের সাথে দাফন করতে পারে। কিন্তু কফিন খোলার সময় অনেক আওয়াজ আসছিল, যেটা কিনা বাইরে থাকা একটা মেয়ে শুনতে পায়। সে তখন দ্রুত সিকিউরিটি গার্ডকে সেখানে ডেকে আনে। গার্ডেনে দরজা ধাক্কালে গংশ একেবারেই ঘাবড়ে যায় আর কোনো শব্দ না করে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর এইসব দেখে সেই গার্ড কন্ট্রোল রুমে কল করে 12 নম্বর রুমে কি আছে সেটা চেক করার জন্য বলে। সে বলে হয়তো ওই রুমে কেউ ঢুকেছে। তবে সে চেক করলে দেখতে পায় ওই রুমের ফুটেজে তো কিছুই দেখা যাচ্ছে না। এটা এসে ওই গার্ডকে জানালে সেই গার্ড জানায় হয়তো তাদেরকে ভেতরে গিয়ে ব্যাপারটা খুব ভালো করে দেখতে হবে। এরপর গার্ড চাবির কথা জিজ্ঞাসা করলে লোকটা জানায় তার কাছে ওই রুমের চাবি নেই, সেটা মর্গের প্রধানের কাছে রয়েছে, আর সে হয়তো ভুলে চাবিটা তার সাথে করেই নিয়ে গেছে। এবার সিকিউরিটি গার্ড চাবি আনতে চলে যায় আর গংশ খুব ভালো করে বুঝতে পারে যে তার হাতে বেশি একটা সময় নেই। সে তখন ভয়ে ভয়ে দ্রুত কাজ চালিয়ে যায় আর অনেক কষ্টে সেই কফিনে লাগানো পেরেকগুলো খুলে ফেলে। এরপর অনেক কষ্টে সে কফিনের মুখটা খুলে সেই লাশটাকে তার মায়ের পাশে রেখে দেয় আর আবারও ঢাকনাটায় পেরেক লাগিয়ে দেয়। গংশ সময় শেষ হয়ে আসছিল আর ওদিকে মর্গের প্রধানও চাবি নিয়ে চলে আসে। আর ওদিকে গংশ সব কাজ সেরে নিজেকে ঠিক করতে শুরু করে, কিন্তু হঠাৎ গংশ সেই কফিনের মধ্য থেকে ফোনের রিংটোন শুনতে পায়। এর মানে হলো সে তাড়াহুড়া কাজ করতে গিয়ে নিজের ফোনটাই সেই কফিনের মধ্যে ফেলে দিয়েছে। এইসব দেখে গংশ কী করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। রিংও অনবরত বেজেই চলছিল। ওদিকে তার হাতে সেই সময়টাও নেই যে আবারও সে কফিনটা খুলে ফোনটা বের করবে, আর সেই সঙ্গে সেই লাশটাও। গংশ ভীষণ ঘাবড়ে যায়। সে ভাবতে থাকে এত কষ্ট করে কোনো লাভ হলো না। তবে ভাগ্যক্রমে মর্গের প্রধান রুমে ঢোকার সাথে সাথেই কল আসা বন্ধ হয়ে যায় আর কোনোভাবে সে এই যাত্রায় বেঁচে যায়। এরপর দেখা যায় তার মায়ের লাশ কবর দেওয়া হচ্ছে, আর সাথে সেই লাশটাও তার মায়ের সঙ্গে কবর দেওয়া হচ্ছিল, যেটা কিনা সেখানে থাকা বাকিরা কেউ জানত না। দাফন সম্পন্ন হলে গংশ হাঁপ ছেড়ে বেঁচে যায়। পরদিন সকালে ইচ্ছা করেই একটা পুলিশের গাড়ির সঙ্গে নিজের গাড়িটা ধাক্কা লাগিয়ে দেয়। এরপর সেটা সারাতে আসে, যাতে করে সবাই এটাই ভাবে যে এই অ্যাক্সিডেন্টের কারণেই তার গাড়ি ড্যামেজ হয়ে গেছে। আর এটা গংশ এই কারণেই করে যাচ্ছিল যাতে কেউ জানতে না পারে যে তার গাড়িটা আগের দিন রাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এসব করার কারণ যাতে কেউ তার উপরে কোনো প্রকার সন্দেহ না করে। যদিও এখানে মনে হতে থাকে হয়তো গংশ সমস্যা মাটির নিচে চাপা পড়ে গেছে, কিন্তু ব্যাপারটা আরও বেশি বিপজ্জনক ছিল। দেখা যায় গংশ আবারও তার কাজে জয়েন করতে শহরে চলে এসেছে। সেখানে সে গংশ জানতে পারে তাদের উপরমহল থেকে অর্ডার এসেছে লি নামের একজন ওয়ান্টেড ক্রিমিনালকে ধরতে হবে। তবে সেই ক্রিমিনালের কোনো প্রকার সঠিক তথ্য পুলিশের কাছে নেই, শুধুমাত্র একটি ছবি আছে। তবে গংশ ছবিটা দেখে সে একেবারেই শকড হয়ে যায়, কারণ আগের দিন যেই লোকটা তার গাড়িতে ধাক্কা খেয়ে মারা গিয়েছিল এবং যাকে সে নিজের মায়ের লাশের সঙ্গে দাফন করেছিল, এটা ছিল সেই লোকেরই ছবি। তবে সে তো এটার অন্য কাউকে বলতে পারবে না, তাই সে বাকিদের সাথে খোঁজার নাটক করতে শুরু করে। এরপর একটা সময় তারা সেই ক্রিমিনাল লিয়ের বাড়ি খুঁজে পায় আর গংশ বুঝতে পারে এটা সেই জায়গা যেখানে তার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এরপর গংশ খুব ভালো করে চেক করতে শুরু করে যাতে কোনো কিছু ফেলে গিয়েছিল কিনা সেটা দেখার জন্য, কিন্তু কিছুই সে খুঁজে পায় না। এরই মধ্যে সেখানে একজন পুলিশ অফিসার আসে যার নাম ছিল চুই। সে তাদের জানায় গতকাল এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তবে যে এই কাজটা করেছিল সে লাশটাকে সাথে করে এখান থেকে নিয়ে গিয়েছিল। সে তাদের সেখানে একটা সিসিটিভি ক্যামেরা দেখিয়ে জানায় ওই ফুটেজ থেকে তারা সেই লোকটার ব্যাপারে জানতে পেরে যাবে। এটা দেখে গংশুর হাত পা ঠান্ডা হতে শুরু করে, কারণ সে তো এটা কখনোই লক্ষ্য করেনি। এরপর দেখা যায় সব অফিসাররা মিলে কন্ট্রোল রুমে চলে এসেছে সেই রাতের ফুটেজ চেক করার জন্য। যদিও গংশ ভীষণ ঘাবড়েছিল, তাও বাকিদের সঙ্গে থাকা ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। এরপর যখনই সিসিটিভিতে সেই সময়ের ফুটেজ দেখতে শুরু করে, গংশ ভয় সেখান থেকে বেরিয়ে যেতে থাকে। কিন্তু এইবারও সে ভাগ্যক্রমে বেঁচে যায়। সে দেখতে পায় ওই ফুটেজে ভালো করে কোনো কিছুই দেখা যাচ্ছে না, সবকিছু অনেক ঘোলাটে দেখাচ্ছিল। সবাই বুঝতে পেরে যায় অন্ধকার থাকার কারণে এমনটা হয়েছে। আর এবার গংশ ভাবতে থাকে হয়তো সমস্যা থেকে বেঁচে গেছে, সে যেন হাঁপ ছেড়ে বাঁচে। পরদিন সকালে গংশ কাজ করছিল। ঠিক সেই সময় একটা অচেনা নম্বর থেকে একটা কল করে লিয়ে লাশের ব্যাপারে জানতে চায়। গংশ এটা শুনে ভীষণ ভয় পেয়ে যায়। সেই লোকটা জানায়, চুপচাপ লিয়ে লাশটা আমাকে দিয়ে দাও, নয়তো তোমার সব কৃতি ফাঁস করে দেব। আমি সবকিছু খুব ভালো করেই জানি। তাহলে চাকরিটা হারানোর সাথে সাথে জেলে গিয়ে বাকি জীবনটা কাটাতে হবে। গংশু খেয়াল করে তার অফিসের সামনে অফিসারদের যে ট্রেনিং শব্দ আসছে, ঠিক একই শব্দ কলারের ওপাশে থাকা সেই লোকটার থেকেও আসছে। এইসব দেখে গংশুর বুঝতে বাকি থাকে না যেই লোক কথা বলছে সে হয়তো তার আশেপাশেই আছে। গংশু আশেপাশে ভালো করে তাকালে একজন অচেনা লোককে ফোন বুথে কথা বলতে দেখতে পায়। তবে সে লোকটার কাছে যাওয়ার আগেই সেই লোকটা সেখান থেকে চলে যায়। গংশু সেই লোকটার ট্যাক্সির পেছনে দৌড়াতে শুরু করে, কিন্তু সে আর ধরতে পারে না। এর পরের দৃশ্যে সেই লোকটাকে দেখা যায় যাকে গংশু ধরার চেষ্টা করছিল। দেখা যায় সেই লোকটা একজন পুলিশ অফিসার, যার নাম ছিল পার্ক। এরপর আবারও সেই পুলিশ অফিসার গংশুকে কল করতে থাকে, কিন্তু গংশু ভয়ে তার কলটা রিসিভ করে না। এতে সেই অফিসার এবার সরাসরি গংশুর কাছে দেখা করতে চলে আসে। এবার গংশু বুঝতে পারে যে এই লোকটাই তাকে কল করে জ্বালাচ্ছিল। সে লোকটাকে সাথে করে বাথরুমে আসে এবং জিজ্ঞাসা করে, কি চাও আমার কাছে? তখন পার্ক বলে, আমি শুধু লিয়ে লাশটা চাই, কোনো প্রশ্নের উত্তর দিতে আসেনি। এইসব শুনে গংশু রেগে পার্কে মারতে শুরু করে এবং ভাবে তাকে এখান থেকে মেরে তাড়িয়ে দেবে। কিন্তু দেখা যায় উল্টো পার্কে গংশুকে ভীষণভাবে মারধর করতে থাকে এবং বলে, আমার কথা মেনে নাও, আজ রাতের মধ্যেই লিয়ে লাশটা আমার চাই, না পেলে তোমার কপালে অনেক দুঃখ আছে। এসব ঘটনায় গংশুর বুঝতে বাকি থাকে না যে পার্ক একজন ভয়ানক লোক। তাই সে কোনো উপায় না পেয়ে তার মায়ের সেই কবরের কাছে চলে আসে যেখানে লি তার মায়ের লাশটা দাফন করেছিল। সে কফিন খুঁড়ে সেই লাশটাকে বের করে এবং তল্লাশি করতে থাকে যে কি এমন আছে যার জন্য পার্ক এমন করছে। অনেক খোঁজে কিছু না পেলেও গংশু দেখতে পায় লিয়ের বুকে গুলির চিহ্ন রয়েছে। এর মানে সে অ্যাক্সিডেন্টে মারা যায়নি, কেউ তাকে গুলি করেছিল। এতে গংশ বুঝতে পারে সে অপরাধ না করেও এই কেসে ফেসে গেছে। এরপর সে লিয়ের ফোনটা পায়। যখন সে ফোনটা চার্জ দেয় তখন হঠাৎ করেই একটা কল আসে এবং লিয়ের কাছে কোনো একটা জিনিস চায়। তবে কোনো উত্তর না পেয়ে ওপাশে থাকা লোকটা বুঝে যায় এটা লি নয় এবং কলটা কেটে দেয়। এটা দেখে গংশ তখনই সেই নম্বরটা তার ডিপার্টমেন্টের একজনের কাছে পাঠিয়ে তার লোকেশন ট্র্যাক করতে বলে। পাশাপাশি গংশ লিয়ার পকেট থেকে একটা প্রাইভেট জায়গায় ঠিকানা পায়। সে বুঝতে পারে কোনো না কোনো রহস্য তো ওই জায়গায় অবশ্যই আছে। এর মধ্যেই গংশ সহকর্মী সেই নম্বরের লোকেশন আর সেই লোকটার ছবি পাঠিয়ে দেয়। গংশ সোজা সেই লোকটার কাছে গিয়ে দেখা করে এবং লিয়ের ব্যাপারে জানতে চায়, কিন্তু লোকটা কিছুই বলতে রাজি হচ্ছিল না। তাই গংশ লোকটাকে বেঁধে একটা বিল্ডিংয়ের ছাদের পাশে নিয়ে দাঁড় করিয়ে দেয় এবং ফেলে দেওয়ার ভয় দেখিয়ে তার পেট থেকে সব সত্যি বের করে নেয়। আর এখানেই গংশ লোকটার থেকে জানতে পারে লি ছিল একজন ড্রাগ ডিলার, আর ওই অফিসার পার্ক ছিল তার কাজেরই পার্টনার। সে পুলিশ হয়ে লিয়ের সাথে মিলে ড্রাগসের ব্যবসা চালিয়ে যাচ্ছিল। তারা এমন এক ড্রাগস বানিয়েছিল যেগুলো বিদেশি মদের সাথে মিলিয়ে তারা এক ধরনের পাওয়ারফুল আর ইউনিক মদ বানিয়েছিল। এই মদটা দিন দিন আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠে এবং ডিমান্ড বাড়তেই থাকে। এতে করে তাদের অনেক লাভ হতে শুরু করে এবং সেই টাকা দুজনে একটা প্রাইভেট জায়গায় একটা লকারের মধ্যে রেখে দিয়েছিল। আর সেই লকারটা এমনভাবে বানিয়েছিল যেটা আসল চাবি ছাড়া কোনো কিছুতেই খোলা সম্ভব নয়। তবে লি একাই সেই সব টাকাগুলো আত্মসাৎ করার প্ল্যান করছিল এবং পার্কের থেকে মিথ্যা বলে চাবিটা নিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। এরপর থেকে পার্ক লিয়ের পেছনে পড়ে যায় এবং একদিন তাকে দেখতে পেয়ে তাকে গুলি করে দেয়। তবে যখন সে ওই চাবিটা নিতে যাবে তার আগে গংশ এসে তাকে ধাক্কা মেরে দিয়েছিল, এমনকি লাশটাও তার সাথে করে সেখান থেকে নিয়ে গিয়েছিল। আর সেই জন্য পার্ক ভীষণ তার উপরে খেপে গিয়েছিল। সে এই সব কিছুই দূর থেকে দেখছিল এবং চাবিটা পাওয়ার জন্য গংশুকে এভাবে প্রেসার দিয়ে যাচ্ছিল। এই ঘটনা জানার পর গংশু সোজা সেই লাশের কাছে চলে আসে এবং লাশটাকে ভালো করে তল্লাশি করে দেখতে থাকে যে চাবিটা কোথায় রয়েছে। অন্যদিকে গংশুর সহকর্মী অফিসার চুই তাকে কিছুটা সন্দেহ করতে শুরু করে এবং তার লোকেশন ট্র্যাক করে সেই জায়গায় যেতে থাকে। ওদিকে গংশ যখন সেই চাবিটা খুঁজে যাচ্ছিল ঠিক সেই সময় চুই সেখানে চলে আসে এবং তাকে হাতে নাতে ধরে ফেলে। সে তাকে অ্যারেস্ট করে ফেলে। এরপর গংশ সব ঘটনা খুলে বলে এবং তার কাছে সাহায্য চায়। এখানে চুইও গংশুকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। এরই মধ্যে পার্কের কল আসে এবং পার্ক গংশুকে গাড়ি থেকে সামনের দিকে এগিয়ে আসতে বলে। গংশ তার কথা মতো সামনের দিকে এগিয়ে যায়। তবে ঠিক সেই সময় চুইয়ের গাড়ির উপর একটা কন্টেনার এসে পড়ে এবং চুই সেখানেই মারা যায়। ওপরে পার্কে দেখতে পাওয়া যায় এবং সে বলে, যেই তোমাকে সাহায্য করতে আসবে তার অবস্থাও ঠিক এমনই হবে। ওদিকে নিজের সহকর্মীকে এইভাবে হারিয়ে গংশ ভীষণ ভেঙে পড়ে এবং রেগে পার্কে জানায় সে কিছুতেই লিয়ের লাশ তাকে দেবে না, সে যা ইচ্ছা তাই করতে পারে। গংশ রেগে বলতে থাকে, আমার চাকরি চলে যায় যাক, আমি জেলে যাই তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু কিছুতেই আমি লিয়ের লাশ তোমাকে দিচ্ছি না। এই কথা শুনে পার্ক বলে, নিজের চিন্তা না করো, কিন্তু ফ্যামিলির চিন্তা তো অবশ্যই করবে, তাই না? এরই মধ্যে গংশ শুনতে পায় পার্ক তার বোনের সঙ্গে কথা বলছে। এর মানে এখন সে তার বাড়িতে গিয়ে হাজির হয়েছে। ওদিকে গংশর বোন মনে করে পার্ক হয়তো গংশ সহকর্মী, তাই তাকে ঘরে এসে বসতে দেয়। এইসব শুনে গংশ ভীষণ ভয় পেয়ে যায় এবং বলে, আমার বাড়িতে কি করছো? ওদিকে পার্ক বলে, তোমার মেয়ে তো অনেক সুন্দর। এটা শুনে গংশ বলে, তুমি ওর কিচ্ছু করবে না, আমি এই মুহূর্তে চলে আসছি। এটা বলে সে দ্রুত তার বাড়িতে চলে আসে। ঘরে ঢুকে সে কোথাও পার্ককে দেখতে পায় না, তবে তারা দুজনেই সেফ ছিল। এটা দেখে সে একটু স্বস্তির নিঃশ্বাস নেয়। গংশ তার বোনকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে সে জানায় একজন অফিসার তাদের বাসায় এসেছিল। এরপর গংশ নিজের রুমে আসলে ফোনের পার্কের মেসেজ দেখতে পায়, যেখানে লেখা ছিল নিজেকে পুলিশের হাতে তুলে দিলে কিছুই হবে না, তার চেয়ে ভালোই ভালোই কালকে লিয়ে লাশটা নিয়ে আমার কাছে চলে আসো। এবার নিজের পরিবারের কথা ভেবে লিয়ে লাশ নিয়ে পার্কের বলা ঠিকানায় চলে আসে এবং লাশটাকে দিয়ে সেখান থেকে ফিরে যেতে থাকে। তবে তখনই পেছন থেকে পার্ক তার উপরে গুলি চালায়। গংশ নিজেকে সরিয়ে নেয় আর এই যাত্রায় বেঁচে যায়। এটা দেখে পার্ক আবার গুলি করতে গেলে গংশ তাকে থামিয়ে বলে, আমি তো প্রায় 10 বছর ধরে পুলিশের জব করছি, তুমি কি আমাকে এতটাই বোকা ভেবেছ?
আমি যদি সন্ধ্যার আগে বাড়ি গিয়ে না পৌঁছাই তাহলে তোমার সব কৃত্যকলাপ ফাঁস করে দেওয়া হবে। আমি সেই সব ব্যবস্থা করে তোমার সঙ্গে দেখা করতে চলে এসেছি। এবার উপায় না পেয়ে পার্ক গংসুকে ছেড়ে দেয় এবং বলে, যাও ছেড়ে দিলাম, তুমি আমাকে এত বড় একটা উপকার করলে, তোমাকে তো এভাবে মারা যায় না। এই কথা বলে সে গাড়ি নিয়ে যেতে শুরু করে এবং ওদিকে গংস সেখান থেকে যেতে থাকে। কিন্তু দেখা যায় কিছুটা সামনে যেতেই পার্কের সেই গাড়িটা ব্লাস্ট হয়ে যায় এবং গাড়িতে থাকা পার্কও সেই ব্লাস্টে মারা যায়। আসলে গংস লে লাশের সাথে একটা বোমা ফিট করে রেখেছিল। এরপর গংস পাশের সেই জলাশয়ের সামনে গিয়ে গান পয়েন্ট করে, যেখানে পার্কের গাড়িটা ব্লাস্ট হয়ে পড়েছিল, যাতে করে সে উঠতে গেলেই গংস তাকে গুলি করতে পারে। তবে অনেকটা সময় পার হলেও পার্ক সেখান থেকে উঠছিল না। এতে গংস বুঝতে পারে পার্ক হয়তো ওই ব্লাস্টের কারণেই মারা গেছে। এরপর সে সোজা বাড়িতে চলে আসে। দেখা যায় সে আগেই তার বোন এবং তার মেয়েকে অন্য একটা জায়গায় পাঠিয়ে দিয়েছিল। এবার সেও সেই জায়গায় যাওয়ার জন্য বাড়ি থেকে বের হতেই যাবে, ঠিক সেই সময় পার্ক তার সামনে চলে আসে। গংস বুঝতেই পারছিল না যে এত কিছুর পরেও কি করে পার্ক বেঁচে ফিরতে পারে। পার্কের মাথায় প্রচণ্ড আঘাত লেগেছে এবং সেখান থেকে অনবরত রক্ত ঝরছিল। তাও সে গংসের উপরে হামলা করে দেয়। দুজনের মধ্যে ভয়ঙ্কর একটা ফাইট শুরু হয়ে যায়। এক পর্যায়ে পার্ক গংসুর গায়ে একটা বইয়ের তাক ফেলে দেয় এবং সেই তাকে একটা বন্দুক দেখতে পায়। সে তখনই ওই গানটা আনার চেষ্টা করে গংসুকে মারার জন্য। তবে গানটা আনতে গিয়ে ভুলবশত সেই গান থেকে একটা গুলি বেরিয়ে যায় এবং দেখা যায় সেটা সোজা পার্কের মাথায় লেগেছে আর সেখানেই পার্কের মৃত্যু হয়। পরের সিনে দেখা যায় গংস চাকরিটা ছেড়ে দিয়েছে। এবার সে তার মায়ের লাশটা আবারও ভালো করে কবর দেয়, কারণ এতদিন সে নিজেকে বাঁচাতে তার মাকে অনেক কষ্ট দিয়ে আসছিল। এখানে গংস তার এই অপকর্মের জন্য তার মায়ের কাছে ক্ষমা চাইতে শুরু করে। এরই মধ্যে গংস সেখানে একটা চাবি দেখতে পায় এবং এটা সেই প্রাইভেট লকারের চাবি ছিল, যেটা একটা লিপস্টিকের মতো দেখতে ছিল। এবার গংস খুব সাবধানে সেই চাবির সাহায্যে লকারটা খুলে ফেলে। ভেতরে ঢুকতে সে শকড হয়ে যায়, কারণ সেখানে টাকার স্তূপ পড়ে রয়েছে। এইসব টাকাগুলো পার্ক আর্লি সেই ড্রাগসের ব্যবসা করে জমিয়েছিল, আর এখন সেই সব টাকা গংসুর হয়ে গেছে। গংস নিজের চোখে বিশ্বাসই করতে পারছিল না যে এই কোটি কোটি টাকার মালিক এখন সে। আর এখানেই এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এতগুলো টাকার স্তূপ যদি তুমি পেতে তাহলে কি করতে তা কমেন্ট করে জানাতে পারো। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকো। ধন্যবাদ।